বাংলার তিনটি পরিবার সেখানে গিয়েছিলেন এবং তিনজনের প্রাণ হানি হয়েছে। একজন পুরুলিয়ার এবং দুজন কলকাতা এবং বৃহত্তর কলকাতার। আজ 8:30 নাগাদ কলকাতার দুই পর্যটক তথা আমাদের আত্মজই বলতে পারেন, এখন তাদের দেহ ফিরছে। পুরুলিয়াতে যিনি নিহত হয়েছেন তার বাড়ি ইতিমধ্যেই প্রদেশ সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী এবং স্থানীয় সাংসদ শ্রী জ্যোতির্ময় সিং মাহাতো গেছেন, পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যে যে বার্তা দেওয়ার তা দেওয়া হয়েছে। আজ সন্ধ্যায় বাকি দুই মরদেহ, জঙ্গিদের হাতে প্রাণ দেওয়া দুই ব্যক্তির দেহ রিসিভ করতে বিরোধী দলনেতার নেতৃত্বে বিধায়কেরা সেখানে উপস্থিত থাকবেন কলকাতা বিমানবন্দরে। আমাদের পার্টির কার্যকর্তারাও পরিবারটির সঙ্গে আছে। দুটি পরিবারই নিরন্তর আমাদের সঙ্গে যোগাযোগে রয়েছে এবং দুই পরিবারের তরফ থেকে, নিকট আত্মীয়দের তরফ থেকে আমরা যা জানতে পারছি যে একজনের হাতে এই আমার মতো লাল ডোর বাঁধা ছিল, সেই লাল ডোর বাঁধা দেখে তাকে খুন করা হয়। অন্যজনকেও তার ধর্ম পরিচয় জানতে চাওয়া হয় এবং দুজনেই হিন্দু হওয়ায়, বাঙালি হিন্দু হওয়ায় তাদেরকে জঙ্গিরা নিকেশ করেছে। কাশ্মীর অনেকটাই শান্ত হয়েছে, 370 ধারা অবলুপ্ত এবং তারপরেতে জঙ্গি হানার পরিসংখ্যান যদি দেখেন সেটাও অনেকটাই কম। কিন্তু তবু এই ঘটনা মর্মান্তিক, হৃদয় বিদারক এবং অপরাধীদের, জঙ্গিদের খুঁজে বের করে তাদের শাস্তির জন্য ভারত সরকার সব রকমের চেষ্টা চালাচ্ছে এবং আমাদের নিরাপত্তা এজেন্সিগুলি তাতে সফল হবে। পুলওয়ামা এবং তার পরবর্তীকালে সার্জিক্যাল স্ট্রাইক আপনারা দেখেছেন। কিন্তু পশ্চিমবঙ্গের পরিস্থিতি আমাদের বিচারে তার থেকেও ভয়াবহ। পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালির অস্তিত্ব বিপন্ন। যেভাবে ধুলিয়ান, জাফরাবাদ, শামশেরগঞ্জে বেছে বেছে হিন্দু বাড়িগুলিকে চিহ্নিত করে জেহাদি শক্তি আক্রমণ চালিয়েছে, হামলা চালিয়েছে, হরগোবিন্দ দাস, চন্দন দাসেদের মৃত্যু হয়েছে, তাতে এই বাংলাতেও হিন্দু শক্তি, হিন্দু বাঙালির অস্তিত্ব বিপন্ন, আমরা তেমনই মনে করি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় শাসনকালে শুধুমাত্র জাফরাবাদ, ধুলিয়ান বা শামশেরগঞ্জ না, শুধুমাত্র এখনই যে হিন্দু বাঙালিকে নিজ ভূমে পরবাসী হয়ে মুর্শিদাবাদ থেকে মালদায় গিয়ে আশ্রয় নিতে হচ্ছে তা না, একদম শুরুর দিন থেকে দেগঙ্গা, বসিরহাট, ধুলাগড়, পাঁচলা, শক্তিপুর, ইলামবাজার, কালিয়াচক এবং অধুনা বেলডাঙ্গা, পাটিকাবাড়ি, মোথাবাড়ি এবং তারপর শামশেরগঞ্জ, পর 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 এই ধরনের দাঙ্গায় হিন্দু বাঙালিকে বাছাই করে তাদের হত্যা করা হচ্ছে, তাদের ঘরবাড়ি লুট করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। তাই হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার এই লড়াইয়ে এবং রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ভেঙে যাওয়ার যে পরিস্থিতি তৈরি হয়েছে, এমন একটি পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ভারতীয় জনতা যুব মোর্চা মুর্শিদাবাদ চলো যাত্রার আহ্বান করছে। আগামী 7 দিনের মধ্যে এই যাত্রা কলকাতা থেকে শুরু হবে এবং কয়েক হাজার বাইক নিয়ে যুব মোর্চার কার্যকর্তারা অকুস্থলে ওই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের যে গ্রাম, সেই গ্রামে বাইক নিয়ে পৌঁছাবে এবং হিন্দু বাঙালিকে জাগরণের এই কার্যক্রমে তাদের একটাই বার্তা থাকবে যে যেভাবে পাহেলগাঁওতে হত্যার আগে জঙ্গিরা ভাবেনি যে এই যে যাদের মারছি তারা বাঙালি না গুজরাটি, মারাঠি না ওড়িয়া, কন্নড় না তামিল, জঙ্গিরা যখন একবারের জন্য ভাবেনি সে ব্রাহ্মণ না ক্ষত্রিয়, বৈশ্য না শূদ্র, চামার না কায়স্থ, সদ্গোপ না তিলি, একমাত্র অপরাধ ছিল যে তারা জন্মেছিল হিন্দু হয়ে। এবং এটা বিজেপি বলছে না, ওই যে পর্যটক সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে গেছে, এই হত্যালীলা সাঙ্গ হওয়ার পর তাদের নিকট আত্মীয়রাই বলছে যে ধরে ধরে পরিচয়, কেউ পরিচয় বলতে অস্বীকার করলে তাদের গোপনাঙ্গ দেখে তাদের হত্যা করা হয়েছে। আজ বাংলার বুকেও এর থেকেও যখন ভয়াবহতা রয়েছে, তখন পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার কার্যকর্তারা হিন্দু বাঙালিকে সচেতন করার জন্য এই যাত্রা, মুর্শিদাবাদ চলো যাত্রার ঘোষণা করেছে। এ যাত্রার বিস্তারিত যুব মোর্চার তরফ থেকে এক দুদিনের মধ্যে আপনাদের জানানো হবে। কলকাতা থেকে শুরু করে ধুলিয়ান পর্যন্ত প্রত্যেকটি জেলার বিভিন্ন প্রান্ত ছুঁয়ে কয়েক হাজার বাইক নিয়ে আমরা সেখানে পৌঁছাবো। ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার কার্যকর্তারা সেখানে পৌঁছাবে। এবং এর রাজ্যে আরেকটি সংকটও ঘনিয়ে রয়েছে, যে সংকটের কোনো সমাধান এখনো নেই। রাত জাগছে শিক্ষকেরা, ডাক্তারেরা রাজপথে দীর্ঘদিন রাত কাটানোর পর এবার শিক্ষকদের পালা। এখন হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা রাস্তায় রয়েছেন। প্রাইমারির জন্য প্রাথমিক স্তরের যে মামলার গতি প্রকৃতি, আর কিছু দিনের মধ্যে হয়তো 32,000 প্রাথমিকের শিক্ষক শিক্ষিকাও কাজ হারাবেন, তারাও রাস্তায় নামবেন। কিন্তু এরকম একটি পরিস্থিতিতে আমরা যা খবর পাচ্ছি সেটা হলো, যে রাজ্যের মুখিয়া, রাজ্যের মাননীয়া, তিনি বিকাশ ভবনকে নির্দেশ দিয়েছেন যে সুপ্রিম কোর্টের অর্ডার মানার দরকার নেই, যোগ্য বা অযোগ্য সবার বেতন দিয়ে দাও। রাজ্যের শীর্ষ আমলা মৌখিকভাবে বিকাশ ভবনের সংশ্লিষ্ট আমলাদের জানিয়েছেন, মুখ্যমন্ত্রী চাইছেন সবাইকে বেতন দিয়ে দিতে। কিন্তু নবান্ন এবং এই বিকাশ ভবনের দ্বন্দ্বে আমাদের কাছে প্রত্যক্ষ খবর রয়েছে যে বিকাশ ভবনের আমলারা মুখ্যমন্ত্রীর মুখের উপর না বলে দিয়েছেন। এবং যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে আমরা জানি, তিনি প্রকাশ্যে বলেছিলেন যাই হোক চাকরিটা তৃণমূলই পাবে। এখন তিনি বুঝতে পারছেন যে চাকরি তিনি দিয়েছিলেন তৃণমূলকে, তৃণমূলের ক্যাডারদের, সেই চাকরি রক্ষা করতে গেলে এখন তাকে জেলে যেতে হবে। তাই তিনিও আমলাদের পক্ষেই দাঁড়িয়েছেন এবং বলছেন শুধু যোগ্যদের বেতন দিতে পারি, অযোগ্যদের দেব না। ইতিমধ্যেই স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার একেবারে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সংশ্লিষ্ট জেলার ডিআইদের চিঠি দিয়ে বলে দিয়েছেন অযোগ্যদের বাদ দিতে, যোগ্যদের বেতন দিতে। কিন্তু নবান্ন চাইছে অযোগ্যদেরও বেতন দিতে হবে। এরকম একটি পরিস্থিতিতে যখন কোনো কিছুই সিদ্ধান্ত হচ্ছে না, ভুক্তভোগী হচ্ছেন যোগ্যরা, তখন আমরা শিক্ষামন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই, নবান্ন কি এমন নির্দেশ দিয়েছেন? আপনি কি কোনো স্ট্যান্ড নিয়ে বলছেন? আপনাদের মধ্যে কি কোনো বিরোধ আছে? কেন স্বচ্ছভাবে বলতে পারছেন না যোগ্যদের বেতন দেব, অযোগ্যদের দেব না? আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। সমস্ত বিষয়টি মুখের কথার উপর চলছে। ডিআইদেরকেও কোনো লিখিত নির্দেশ দেওয়া হচ্ছে না। মেদিনীপুর থেকে কালকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকেও ভর্ৎসনা করা হয়েছে, যিনি কিনা বেহালার লোককে স্পেনে নিয়ে গিয়ে শিল্প স্থাপন করে দিতে পারেন, তিনি এই বিকাশ ভবন থেকে 150 কিলোমিটার দূরে বসে থেকেও সমস্যার সমাধান করতে পারছেন না। শুধু একে ধমকাচ্ছেন, তাকে চমকাচ্ছেন। আর তিনি চাইছেন যাতে এক মন্ত্রী জেলে গেছেন, শিক্ষামন্ত্রী, সুপ্রিম কোর্টের কন্টেম্পট করে আর এক শিক্ষামন্ত্রী জেলে যান। আমরা শিক্ষামন্ত্রীর কাছে স্পষ্ট জানতে চাই, মুখ্যমন্ত্রীর নির্দেশ আপনি কি মানছেন? আপনি কি অযোগ্যদেরও বেতন দেওয়ার কথা বলছেন? আপনি স্পষ্ট করে বলুন, কারণ আপনার নিচের যে আমলারা, তারা আপনাকে কাঁচা কলা দেখিয়ে বলে দিয়েছে যে যাহাই বলুন মুখ্যমন্ত্রী, আমরা আর জেলে যাচ্ছি না। এরকম একটি পরিস্থিতিতে আপনারা জানেন যে ইডি আজকে জানিয়েছে যে স্কুল শিক্ষা দপ্তরের এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, ইতিমধ্যেই সব মিলিয়ে ইডি প্রায় 610 কোটি টাকা অ্যাটাচ করেছে। 610 কোটি টাকার সম্পত্তি, দুর্নীতির সম্পত্তি বিভিন্ন স্থান থেকে ইডি অ্যাটাচ করেছে। এবং আমাদের ধারণা, এই অযোগ্যদের বেতন বন্ধ হলেই 12% সুদ সহ যে টাকা ফেরত দিতে হবে, অযোগ্যরা যে যে নেতার কাছে, তোলামূলি সম্পদদের কাছে টাকা জমা রেখে এই চাকরি পেয়েছিলেন, টাকা দিয়ে এই চাকরি কিনেছিলেন, তাদের পিঠের চামড়া বিক্রি করে এই টাকা তারা রাজকোষে জমা করবেন।
ইডির এই যে বিপুল যে টাকা অ্যাটাচ করা হলো, এটা টোটাল ব্যাপারটাকে নিয়ে বিজেপি কি বলছে? দুর্নীতি টাকা কতটা বিস্তৃত?
দেখুন, তদন্ত মাঝপথে রয়েছে এবং এই জব স্ক্যাম, শিক্ষক শিক্ষিকা নিয়োগ দুর্নীতিতে 610 কোটি টাকার যে অ্যাটাচমেন্ট, তা হিমশৈলের চূড়া মাত্র। যেটুকু খবর পাওয়া যাচ্ছে, দুর্নীতির বহর আরো বড়, আরো প্রসারিত এবং আপনারা শুধু অপেক্ষা করুন, আরো অনেক লোক এই জালে আটকাবেন এবং তাদের থেকে আরো কত শত কোটি টাকা উদ্ধার হয় সেটা আপনারা দেখতে থাকুন।
কি হবে যে রাজপথে বসে রয়েছে, এদের ফেট কি?
আমরা তো বলছি যে শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে দায় মমতার, দায়ী মমতা, তাই দায়িত্বও মমতার। কি হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে। তারা নিজেরা ঠিক করুন, জেলে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না ব্রাত্য বসু যাবেন, নাকি বলির পাটা হিসেবে আরো কাউকে খুঁজবেন। কিন্তু অফিসাররা যে স্ট্যান্ড নিয়ে নিয়েছে, তারা যে বলছে সুপ্রিম কোর্টের অর্ডার আমরা মানব, অযোগ্যদের বেতন দেব না, সেটা ভালো, কিন্তু কতদিন তারা এই চাপ সহ্য করতে পারবেন? কম্পালসারি ওয়েটিং অথবা বদলির জন্য তারাও নিশ্চয়ই অপেক্ষা করছেন, অন্তত জেলের থেকে তো তা ভালো।
যোগ্য অযোগ্য তালিকা কি প্রকাশিত হবে? শিক্ষামন্ত্রী তো বললেন যে এখন হবে না, আমরা যা করার আদালতে।
দেখুন, ইতিমধ্যেই স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে ডিআইদেরকে চিঠি লিখে সুপ্রিম কোর্টের অর্ডারের কোট করে, আমি সেই চিঠি আপনাদের দিয়ে দেবো, কোট করে বলে দেওয়া হয়েছে যে এখনো পর্যন্ত যারা আনটেন্টেড আছে তাদেরই স্যালারি প্রসেস করতে। তো তার মানে সরকার প্রকাশ্য তালিকা না আসলেও এ মাসের বেতন অন্তত অযোগ্যরা পাচ্ছেন না। যদি এর অন্যথা হয়, নিশ্চয়ই সুপ্রিম কোর্টের অবমাননার মামলা হবে এবং তখন ঠিক হবে সুপ্রিম কোর্ট কাকে জেল দেবেন, মুখ্যমন্ত্রীকে দেবেন না শিক্ষামন্ত্রীকে দেবেন।
অরূপ বিশ্বাস বলছে সবকিছু তো হিন্দু মুসলিম করবেন না, ইন্টেলিজেন্স ফেল ছিল, যেখানে ভিডিও প্রকাশ্যে একদিকে যে কিভাবে।
আমরাও মানছি ধুলিয়ানে ইন্টেলিজেন্স ফেল ছিল এবং আমরাও মানছি যে ইন্টেলিজেন্স ফেল শুধু ছিল না, অরূপ বিশ্বাস ঠিকই বলেছেন মুর্শিদাবাদ প্রসঙ্গে যে ইন্টেলিজেন্স ফেল ছিল এবং সেখানে রাজ্য সরকারের সহায়তায় প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে সেখানে হিন্দুদের খুন করা হয়েছে। অরূপ বিশ্বাস মুর্শিদাবাদ প্রসঙ্গে যে কথাগুলি বলেছেন, আমি তার সাথে সহমত।
আজকে তৃণমূল ভবনে অরূপ বিশ্বাস এবং জয়প্রকাশ মজুমদারের উপস্থিতিতে প্রদেশ কংগ্রেস যুব সভাপতি জয়েন করলেন আজহার মল্লিক, মানে একটি সংগঠনের রাজ্য সভাপতি সহ 6টি জেলার যুব সভাপতি প্রদেশ কংগ্রেসের সরাসরি তৃণমূল কংগ্রেসে এসে অনুপ্রেরণায় অংশ নিলেন। কিভাবে দেখছেন আপনারা?
না, আপনারা যারা সেই সাংবাদিক সম্মেলনে গেছিলেন, যে এই যে যার কথা বললেন এবং যাদের যুব সভাপতির নাম বললেন, যদি এত বড়ই তাদের গুরুত্বপূর্ণ নেতা হয়, তাদের কাউকে যদি আপনারা চিনতেন তাহলে বলুন, তাহলে আমরা প্রতিক্রিয়া দেব।
না, এই যে কংগ্রেসের
আমার বক্তব্য হচ্ছে কংগ্রেসের যুব, তার আবার সভাপতি, তাদের যদি আপনারা চিনতেন তাহলেই তার ইতর বিশেষ হবে, তাহলে আমরা বলতে পারি যে কারোর ক্ষতি বৃদ্ধি হলো কিনা। আমাদের এই অ্যাসেসমেন্ট করার ক্ষমতা নেই, তার কারণ কংগ্রেস নামক দলটা যা শূন্য থেকে মহাশূন্যে চলে যাচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে, সেখানকার কোনো নেতাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়ে তৃণমূল কংগ্রেসকে যদি ক্ষমতা বৃদ্ধি হয়েছে এটা বলতে হয়, তাহলে বলতে হবে তৃণমূল কংগ্রেস অতীতের দল হতে চলেছেন, তা তারা এখন থেকেই স্বীকার করছেন।
বিজেপি যা বলে তা করে না, 15 লাখ দিয়ে শুরু হয়েছিল, সেখানেও মিথ্যা বলা হয়েছিল।
বিজেপি যা বলে তাই করে।
অরূপ বিশ্বাস বলছেন।
বিজেপি যা বলে তাই করে। বিজেপি বলেছিল 370 ধারা অবলুপ্ত হবে, বিজেপি 370 ধারা অবলুপ্ত করেছে। বিজেপি বলেছিল রাম মন্দির হবে, রাম মন্দির হয়েছে। বিজেপি বলেছিল ওয়াকফ বিল পাস হবে, ওয়াকফ বিল পাস হয়েছে। বিজেপি বলেছিল পুলওয়ামা অ্যাটাকের পর সার্জিক্যাল স্ট্রাইক হয়ে পাকিস্তানের জঙ্গিদের শাস্তি দেওয়া হবে, শাস্তি দেওয়া হয়েছে। বিজেপি বলেছিল নরেন্দ্র মোদী প্রত্যেকের বাড়িতে পাকা ছাদ দেওয়া হবে, পাকা ছাদ দেওয়া হয়েছে এবং হচ্ছে। বিজেপি বলেছিল বাড়ি বাড়ি জলের নলবাহিত জল দেওয়া হবে, ভারতবর্ষের সমস্ত প্রান্তে তা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেলিওরের জন্য তা পশ্চিমবঙ্গে হয়নি। বিজেপি বলেছিল 12 লক্ষ টাকা অবধি মধ্যবিত্তকে ছাড় দিয়ে আয়কর ছাড় দেওয়া হবে, সেই আয়কর ছাড় দেওয়া হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ডবল ডবল চাকরি, ডবল ডবল যে রোজগার, তা আমরা দেখতে চাই। তিনি তা কবে দেখাবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে আমরা দেখতে চাই চারিদিকে তিনি কলকারখানা করে দেবেন বলেছিলেন, সেই কলকারখানা কোথায় হলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে আমরা আরো যে সাফল্যের কথা তিনি বলেছিলেন, তার কোনটা বাস্তবায়িত হয়েছে তা আমরা জানতে চাই।
অরূপ বিশ্বাস বলছেন, এত নিরাপত্তায় গাফিলতি হলো কেন? সবাই তো সাধারণ মানুষ বুঝতে পারছেন। এই সবাই সাধারণ মানুষ সব বুঝতে পারছেন, অরূপ বিশ্বাস রাজ্যের মন্ত্রী বলছেন এবং যে দেহের কথা
দেখুন, অরূপ বিশ্বাসের কথায় রাজ্যবাসীর কোনো বিশ্বাস নেই। তাই অরূপ বিশ্বাস কি বললেন তাতে কারোর মনেই কোনো অবিশ্বাস বা সংশয়ও তৈরি হয় না। দেশের নিরাপত্তার বিষয়ে তার এখতিয়ারও বা কি আছে বলার, সে নিয়েও নানা প্রশ্ন রয়েছে। সারা দেশ চরম আক্রোশ এবং প্রতিশোধ স্পৃহা নিয়ে ভুগছে। যেভাবে নিরীহ পর্যটকদের ইসলামের নামে খুন করা হয়েছে, ধর্ম বেছে বেছে খুন করা হয়েছে, তাতে এখন শুধু বদলা এবং বদলার পর ময়না তদন্ত।
এই যে আর্টিকেল 370, তিন তালাক, ইউনিফর্ম সিভিল কোড ইত্যাদি নিয়ে যখন আলোচনা চলছে, সেই সময় দাঁড়িয়ে একটা এরকম হামলা এবং তারপরে বলা হচ্ছে যা গিয়ে মোদিকে বল গিয়ে, এই বিষয়টা কি কার্যত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদক্ষেপের একটা প্রত্যাঘাত হিসেবে জঙ্গি হামলাগুলো?
দেখুন, আমি তো বলছি যে আজকের যা পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আগে নিহত পরিজনদের প্রতি সমবেদনা, তাদের শেষকৃত্য সম্পন্ন করা, তারপরে এই পুরো ঘটনাক্রম কেন ঘটলো সে বিষয়ে খোঁজখবর করা, দোষীদের চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়া এবং তারপরে এর ময়না তদন্ত করার পরিস্থিতি রয়েছে। কিন্তু নরেন্দ্র মোদী 130 কোটি ভারতবাসীর জন্য যা উপযুক্ত, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা উপযুক্ত, উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশে পরিণত করার জন্য যা উপযুক্ত, সেই পদক্ষেপগুলি করছেন। নরেন্দ্র মোদী যদি তিন তালাক বিরোধী আইন না আনতেন, তাহলে মুসলিম মহিলাদের এখনো ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হতে হতো এবং তালাক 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 বলে ডিভোর্স প্রক্রিয়া ভারতবর্ষে আইনি থাকতো। কাশ্মীরকে একীভূত করা যেত না দেশের সঙ্গে, 370 ধারা না তুলে দিলে পরে, ওয়াকাফ বিল না আনলে পরে, ওয়াকাফ বাই ইউজারের নাম করে যেভাবে 2013 থেকে 2024 পর্যন্ত 28 লক্ষ একর জমি হাতিয়ে নেওয়া হয়েছে, যে কোনো সম্পত্তি হাত দেখিয়ে বলা হয়েছে এটা ওয়াকাফ, সেই পরিস্থিতি তৈরি হতো না। পশ্চিম ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ডিফেন্স বলুন, রেল বলুন, আরবান ডেভেলপমেন্ট বলুন, রুরাল ডেভেলপমেন্ট বলুন, যে দপ্তরগুলির হাতে সবচেয়ে বেশি জমি থাকে তাদের থেকেও বেশি জমি ওয়াকাফ কাউন্সিলের হাতে আছে, যাদের কোনো কাগজ নেই। এই পরিস্থিতিতে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সারা দেশে একটি কঠোর আইন বলবৎ করার জন্য, সংস্কার করার জন্য যা প্রয়োজন নরেন্দ্র মোদী করেছেন এবং তার প্রতিক্রিয়া যদি হয়, সেই প্রতিক্রিয়ারও প্রতিক্রিয়ার জন্য বাকি যারা এই কাজ করেছেন তারা অপেক্ষা করুন।
এই যে বেছে বেছে হিন্দুদের খুন করা হচ্ছে, নাম জিজ্ঞেস করে শারীরিক চিহ্ন দেখে খুন করা হচ্ছে, এর আগে যে জঙ্গি হানা আমরা দেখেছি তাতে তো এই প্যাটার্ন দেখা যায়নি যে ডেকে ডেকে ধর্ম পরিচয় নিশ্চিত করে খুন।
এটা কি হিন্দু নিধন? এটাকে কি হিন্দু নিধন বলা যায়?
দেখুন, ধুলিয়ানে যা ঘটেছে, জাফরাবাদে যা ঘটেছে, শামসেরগঞ্জে যা ঘটেছে, মুর্শিদাবাদে যা ঘটছে, বেলডাঙ্গাতে যা ঘটেছে, পাটিকাবাড়িতে যা ঘটেছে, মোথাবাড়িতে যা ঘটেছে, সেই একই প্যাটার্ন আমরা লক্ষ্য করেছি কাশ্মীরে। ধর্মের পরিচয় দেখে এই হত্যা লীলা চলেছে। তাই যারা বলছেন লড়াইটা জাতের নয়, লড়াইটা ভাতের, তাদের আরো একবার স্মরণ করাতে চাই যে আসলে লড়াইটা জাতের, আসলে লড়াইটা ধর্মযুদ্ধের, আসলে লড়াইটা ধর্মরক্ষার। সেটা থাকলে জীবন বাঁচবে, আর জীবনে বেঁচে থাকলে তবেই ভাতের লড়াই করা যায়।
কাশ্মীরি পণ্ডিতদের উপত্যকা থেকে বের করে দেওয়া দগদগে যে স্মৃতি, তাকে আবারও একবার মনে করিয়ে দিল।
370 ধারার অবলোপন, 370 ধারার বিলোপ, এই কাশ্মীরি পণ্ডিতদের তাদের স্বভূমে পরবাসী হওয়ার যে ইতিহাস, সেই ইতিহাসকে বিপরীত পথে হাঁটানোর জন্য করা হয়েছে। এবং ধীরে ধীরে অপেক্ষা করুন, কাশ্মীরি পণ্ডিতরাও উপত্যকায় আজ না হয় কাল ফিরবেন। এবং শুধু কাশ্মীরি পণ্ডিত না, আজ ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য হিসাবে ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ গিয়ে কাশ্মীরে বসবাস শুরু করবে, সেই কাশ্মীরও আমরা প্রস্তুত করব।
পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করা এবং কাশ্মীরবাসীর আত্মবিশ্বাস ফিরিয়ে আনা, স্বাভাবিকভাবে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনা কাশ্মীরকে এখন কি বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে?
নিশ্চিতভাবে এটা একটা বড় কাজ। গতকাল আপনারা দেখেছেন গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে কাশ্মীরের বিভিন্ন প্রান্তে স্থানীয় কাশ্মীরি মুসলমানরাও এর প্রতিবাদ করেছে। বিশেষ করে নিরীহ পর্যটকদের যেভাবে হত্যা করা হয়েছে, তা কাশ্মীরি মানুষও ভালোভাবে নিচ্ছেন না। তারা বুঝতে পারছেন আসলে কাশ্মীরের আর্থিক মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার জন্যই জঙ্গিরা এবং পাক মদতপুষ্ট জঙ্গিরা, প্রাথমিক তদন্তে যা পাওয়া যাচ্ছে, কারণ যে তিনটি স্কেচ এসছে, যে সংস্থা এটা করতে পারে বলে মনে হচ্ছে, তাতে বুঝতেই পারা যাচ্ছে যে কাশ্মীরের আর্থিকভাবে কাশ্মীরকে দুর্বল করার জন্য এটা করা হয়েছে। কিন্তু নিশ্চিন্ত থাকুন, রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং নিরাপত্তা বাহিনীগুলি একসাথে হয়ে কাশ্মীরের প্রতি, ভারতের যে ভূস্বর্গ, তার প্রতি ভারতবাসীর যা প্রেম, সেই প্রেম কিছুদিন হয়তো সমস্যা থাকবে, আবার তা ফিরিয়ে আনবে। কারণ মাঝখানে 90-এর দশকের যে উগ্রপন্থা, সেই উগ্রপন্থা বাদ দেওয়া চলে যাওয়ার পর গত 3-4 বছরে অজস্র বাঙালি, আমার বন্ধু বান্ধব পরিবার আমি জানি, তারা কাশ্মীরে বেড়াতে গেছেন। আজও দাঁড়িয়ে আমার অন্ততপক্ষে চারটি পরিবার তারা অক্ষত আছেন, ভালোই আছেন। একটি পরিবার তো ওই পাহেলগাঁওর কিছু দূরে ছিলেন, 1.5-2 কিলোমিটার দূরে ছিলেন, আমাদের পার্টির এক কার্যকর্তা। তো তাদের সবারই খোঁজ খবর নিয়ে যারা বলছি, কাশ্মীরের প্রতি তাদের প্রেম এক বিন্দু কমেনি, কিন্তু জঙ্গিপনার প্রতি আক্রোশ তাদের বেড়েছে। এবং তাদের অনেকেই আমাদের বলেছে, এই কাশ্মীরকে বাঁচাতে আমাদের বারবার আসতে হবে, কারণ পর্যটনকে বাঁচাতে হবে। পর্যটন বাঁচলে কাশ্মীর বাঁচবে, কাশ্মীর বাঁচলেই সাধারণ কাশ্মীরি মুসলমানরা বাঁচবে, আর কাশ্মীরি মুসলমানরা বাঁচলে কাশ্মীরিয়াতও বাঁচবে।
চূড়ান্ত, বিরোধীরা একসুরে সকলে বলছেন চূড়ান্ত গোয়েন্দা ব্যর্থতা। এতগুলো এজেন্সি কেন্দ্রের অ্যাক্টিভ, তাদের কাছে এত তথ্য থাকে, কিন্তু এরকম একটা অ্যাটাকের তথ্য থাকলো না। যেখানে পর্যটকদের ভিড় হবে, সেখানে হর্স রাইডিং হয়, সেখানে একটা নিরাপত্তা বেষ্টনী বা নিরাপত্তা রক্ষী থাকবে না?
দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে পুরো ঘটনার ময়না তদন্ত করার অধিকারী আমি নই। আজকে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে যখন ওই কফিনবন্দি দেহগুলো দেশের বিভিন্ন রাজ্যে যাচ্ছে, ওই শোকগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো, সমবেদনা জানানো, তাদের দেহ সংস্কার করা এবং তারপরে দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়ার সঙ্গে সঙ্গে কেন এই ঘটনা ঘটেছে তার জন্য নিরাপত্তা এজেন্সিগুলি নিশ্চয়ই আলাপ আলোচনা চর্চা করছে এবং এ ধরনের ঘটনা ঘটলে তার একটি বিস্তৃত রিপোর্ট পরবর্তীকালে দেশের সংসদে হোক বা অন্যান্য জায়গায় হোক, সংশ্লিষ্ট মন্ত্রী বা যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা বলেন, তারা নিশ্চয়ই বলবেন। কিন্তু কিছুদিনের অপেক্ষা তো আপনাকে করতেই হবে। বিরোধীদের নানা কাজ, বিরোধীরা এসব কথা বলতেই পারেন। যে বিরোধীরা আজকে কাশ্মীরের গোয়েন্দা ব্যর্থতার কথা বলছেন, সেই বিরোধীদের কাছে জানতে চাই যে তারা ধুলিয়ান, সামশেরগঞ্জ, মোথাবাড়ি, পাটিকাবাড়ি, বেলডাঙ্গা নিয়ে চুপ কেন?
এই একটি অন্য প্রসঙ্গ, দেবাংশু বসাকের এজলাসে আজকে চাকরি দুর্নীতির মামলা ছিল, সেখানে আজকে অযোগ্যদের ফেরতের ব্যাপারে রাজ্য কি পদক্ষেপ করছে তা জানানো ছিল, কিন্তু রাজ্য এবং এসএসসি উভয় পক্ষ হাইকোর্টে মামলা করা যায় কিনা এই প্রসঙ্গে তার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন। বিচারপতি বারবার জানতে চেয়েছেন, আপনারা অযোগ্যদের বেতন ফেরতের নির্দেশ দিয়েছেন কি দেন, সেটা দিয়েছেন কি দেননি সেটা স্পষ্টভাবে জানান। আজকে এক প্রস্ত শুনানি আছে, এই যে অযোগ্যদের বেতন আদৌ বন্ধ হচ্ছে কিনা।
দেখুন, এই যে যোগ্য অযোগ্য এবং এই 26,000-এর চাকরি, শিক্ষকের চাকরির বেতন তারা পাবেন কি পাবেন না, সেটা নিয়ে বাংলায় যদি কলোকিয়ালে বলতে পারেন তাহলে শিক্ষা দপ্তরের অবস্থা ঘেঁটে ঘ যাকে বলে। কারণ মুখ্যমন্ত্রী সবাইকে বেতন দিয়ে দিতে বলছে, জেলে যাওয়ার ভয়ে, কন্টেম্পট হওয়া এবং জেলে যাওয়ার ভয়ে বিকাশ ভবনের আমলারা না করে দিয়েছেন, না করে দিয়েছে। কি চিঠি গেছে স্কুল শিক্ষা কমিশনারের কাছ থেকে ডিআইদের কাছে, আমি আপনাদেরকে দিয়ে দেবো। সেখানে স্পষ্টভাবে সুপ্রিম কোর্টের অর্ডার উল্লেখ করে তারা বলে দিয়েছে যে সোফার যারা আনটেন্টেড, সোফার এখনো পর্যন্ত যারা আনটেন্টেড তাদেরই বেতন প্রসেস করতে। অর্থাৎ এ মাসের বেতন যে আনটেন্টেডরা পাবেন, যদি কালক্রমে সিবিআই তদন্তে দেখা যায় যে তাদের মধ্যেও কিছু টেন্টেড পাওয়া গেল, তখন তাদেরও চাকরি যাবে এবং তাদেরও কিন্তু 12% হারে বেতন ফেরত দিতে হবে। এবং আপনারা জানেন ইতিমধ্যে যে ওই তিনটে কাউন্সিলিং যা হয়েছে, এর মধ্যেও নানা গল্প আছে, আমরা ধীরে ধীরে এগুলো প্রকাশ করব, এখনই বলছি না। কিন্তু এই ঘেঁটে ঘ অবস্থা থেকে বিকাশ ভবন বলুন বা নবান্ন বলুন, এর সমাধান বের করার দায়িত্ব একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমরা তো বারবার বলছি যে এ রাজ্যের যাবতীয় দুর্নীতির মূলে হীরক রানী, দায় মমতার, দায়ী মমতা, তাই দায়িত্ব মমতার।
মুর্শিদাবাদ কাণ্ডে যে বলছেন যে ইন্টেলিজেন্স ফেলিওর, কি বলতে চাইছে এখন রাজ্য এতদিন পর?
আমাদের একটি স্পষ্ট প্রশ্ন আছে। ভারতীয় ন্যায় সংহিতা চালু হওয়ার পর এবং সিসিটিএনএস বলে যে একটি সেন্ট্রাল সার্ভারের সফটওয়্যার আছে, সারা দেশের পুলিশি ব্যবস্থার যে অটোমেশনের কাজ হয়েছে, সেই দুটি ব্যবস্থা চালু হওয়ার পর প্রত্যেক জেলাকে প্রতিদিনের থানা ভিত্তিক মামলা, এফআইআর এবং গ্রেপ্তার, এই দুটি ওয়েবসাইটে তুলে দিতে হয়। জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট 9 এপ্রিল থেকে, 8ই এপ্রিল থেকে 19শে এপ্রিল পর্যন্ত কোনো গ্রেপ্তারির তালিকা প্রকাশ করেনি। কেন? কেন প্রকাশ করেনি? 11 দিনে পুলিশ কাকে কাকে গ্রেপ্তার করেছে তা কেন প্রকাশ করেনি?
মুখ্যমন্ত্রী এবং বাকিরা বলেছেন বিএসএফ নাকি লোক ঢুকিয়ে হামলা করে দিয়েছে। একজনও কি এখনো পর্যন্ত বের করতে পেরেছেন যে বিএসএফ লোক ঢুকিয়ে হামলা করতে পেরেছে, হামলা করেছে? একজন বহিরাগত গ্রেপ্তার হয়েছে, বের করতে পেরেছেন কি? একজন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে, বের করতে পেরেছেন কি? যতজন গ্রেপ্তার হয়েছে প্রত্যেকে স্থানীয়। আর যদি পুলিশ বলে আমি ভুল মানুষকে গ্রেপ্তার করেছি, সেজন্যই বলছে এই পশ্চিমবঙ্গের পুলিশের উপর মানুষের আর কোনো ভরসা নেই। তাই স্থানীয় বাসিন্দারা সেখানে স্থায়ী বিএসএফ ক্যাম্প চাইছে। আর এটা শুধু গোয়েন্দা ব্যর্থতা নয়, পশ্চিমবঙ্গ সরকারের।